আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতোমধ্যে জেনে গেছেন যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের জন্য সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। আপনারা যারা এই সার্কুলারটি সম্পর্কে জানেন না, এই ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই দেখে আসবেন এর বিস্তারিত। তো এর জন্য আই বাটনে এবং ভিডিওর শেষে আমি সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, অথবা আমার চ্যানেল ভিজিট করলেই আপনারা এই যে আমি এই ভিডিওটি প্রকাশ করছি এর পূর্বের ভিডিওতেই কিন্তু বলা হয়েছে যে আপনারা কারা কারা এখানে আবেদন করতে পারবেন, কোন কোন জেলার স্থায়ী নাগরিকগণ আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আবেদন কিভাবে করবেন এবং কিভাবে আপনারা টাকা পরিশোধ করবেন। নির্ভুলভাবে আবেদন করতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে, দেখুন যে D P E dot Teletalk dot com dot B D. তো আপনারা যখন D P E dot Teletalk dot com dot B D এই লেখাটি লিখে সার্চ করবেন তখন কিন্তু আপনাদের এরকম আসতে পারে। তো যাদের আপনাদের এরকম আসবে তারা কি করবেন, এই যে ডিপিই এই অপশনে এই পর্যন্ত কার্সর নিয়ে আসবেন, অথবা আপনাদের হচ্ছে মোবাইলের ইটি এখানে নিয়ে আসবেন। তো এই জায়গায় আপনারা কার্সর নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা ব্যাক স্পেস দিয়ে বা ব্যাক করে আপনারা এই অংশটুকু কেটে দিবেন, ঠিক আছে? তো এইচ টিপিপিএস যে অপশনটি রয়েছে এটি আপনারা কেটে দিবেন। কেটে দিয়ে যখন আপনারা ইন্টার প্রেস করবেন তখন কিন্তু আপনাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে? তো এভাবে আপনারা D P E dot Teletalk dot com dot B D এখানে ওয়েবসাইটে প্রবেশ করবেন। আপনারা যারা রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ এই সমস্ত বিভাগ স্থায়ী বাসিন্দা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এই আবেদন প্রক্রিয়াটি আট এগারো দুই হাজার পঁচিশে শুরু হয়েছে এবং একুশ এগারো দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলবে। পর্যায়ক্রমে পরবর্তী বিভাগগুলোর জন্য আবেদন প্রক্রিয়া সংগঠিত হবে। আপনারা ঠিক এই ওয়েবসাইট থেকেই আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন পদ্ধতি কিন্তু একই থাকবে, মানে এভাবেই আপনারা আবেদন করবেন এবং টাকা পরিশোধ করবেন। তো এর জন্য সর্বপ্রথম আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এবার দেখুন এইখানে জাস্ট একটা চেক মার্ক দিবেন সহকারী শিক্ষক, তারপর আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনাদের এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো এসএসসির ক্ষেত্রে আপনারা যে সেক্টর থেকে এসএসসি পাশ করেছেন সেই সেক্টর সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে দাখিলে পাশ করেছি, তো এখানে দাখিল সিলেক্ট করলাম। এবার বোর্ড, দাখিল কোন বোর্ডের মধ্যে, অবশ্যই মাদ্রাসা বোর্ড, এখান থেকে আমি মাদ্রাসা দিয়ে দিব। এবার রোল নাম্বার, এখান থেকে আপনার রোল নাম্বার আপনারা দিয়ে দিবেন। এখান থেকে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার আপনারা দিয়ে দিবেন। এবার এখান থেকে পাশের বছর, আপনাদের পাশের বছর আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ঠিক একইভাবে এইচএসসি, ধরুন এইচএসসি হলে এইচএসসি, আলিম হলে আলিম, বা এখানকার যে কোনো একটি অপশন যে সেক্টর থেকে আপনারা পাশ করেছেন সেটি আপনারা সিলেক্ট করবেন।
করে বোর্ড, এখান থেকে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে রোল নাম্বার দিবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এবং এখানে আপনাদের পাশের বছর দিবেন, ঠিক আছে। এগুলো সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনারা যদি এখানে উপযুক্ত হন, মানে আপনাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্টে যদি আপনারা উপযুক্ত হন এখানে আবেদন করার জন্য, তাহলে সরাসরি আপনাদের কিছু ইনফরমেশন, মানে এসএসসি এবং এইচএসসির যে ইনফরমেশনগুলো রয়েছে, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, ঠিক আছে, তো জন্ম তারিখ, এগুলো কিন্তু অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তো এগুলোর জন্য আলাদাভাবে আর ফিল আপ করতে হবে না, আপনারা শুধুমাত্র বাংলায় এই বিষয়গুলো ফিল আপ করে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আচ্ছা, দেখুন যে আবেদনকারীর নাম, আপনার নামটি এখানে বাংলায় আপনারা লিখে দিবেন, আর পিতার নাম বাংলায় লিখে দিবেন, মাতার নাম বাংলায় লিখে দিবেন। এবার হচ্ছে আপনার এখান থেকে রিলিজিয়ন, আপনি যে যার ধর্ম সেই ধর্ম আপনার এখান থেকে সিলেক্ট করবেন। এবার ন্যাশনাল আইডি কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখানে আপনারা নো করে দিবেন। এবার বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিবেন, দিয়ে বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে আপনারা নো করে দিবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি, ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি অবশ্যই আপনাকে থাকতে হবে, মানে ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি অবশ্যই ইয়েস দিয়ে সেই নাম্বারটি আপনাকে লিখে দিতে হবে। এবার পাসপোর্ট থাকলে ইয়েস দিবেন, দিয়ে নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন, মেরিট হলে মেরিট দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে দিবেন। আর যদি আপনি আদার হন, মানে ডিভোর্সি হন অথবা উইডো হন, সেক্ষেত্রে আদার সিলেক্ট করবেন। আচ্ছা, এবার দেখুন মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক একই মোবাইল নাম্বার আপনারা আবার এখানে দিয়ে দিবেন। আপনারা এখানে আপনাদের একটি সচল মোবাইল নাম্বার দুবার দিয়ে দিবেন, ঠিক আছে। এবার এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, দিয়ে এখানে কোটা সিলেক্ট করবেন। আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে সেই কোটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন, না থাকলে এখান থেকে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আচ্ছা, এখানে দেখুন কেয়ার অফ, কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এক্ষেত্রে আপনারা যারা বিবাহিত রয়েছেন তারা আপনার স্বামীর নাম দিতে পারেন। এখানে একটি বিষয় বলে রাখি, আপনারা এই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি আপনারা আপনাদের স্বামীর নাম সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের স্বামীর ঠিকানা এখানে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা যখন চাকুরি আপনাদের হয়ে যাবে তখন কিন্তু আপনাদের ওই উপজেলার আন্ডারে, মানে আপনার স্বামীর যে উপজেলা রয়েছে সেই উপজেলার আন্ডারে কিন্তু আপনার চাকুরির পোস্টিংটা হবে, ঠিক আছে। তো সুতরাং যারা আপনারা বিবাহিত রয়েছেন মহিলা, তো তারা যদি আপনাদের হচ্ছে নিজ এলাকায় চাকরি করতে চান তাহলে অবশ্যই আপনাদের বাবার নাম দিবেন এবং সেই ঠিকানা দিবেন। আর যদি আপনারা স্বামীর যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় যদি চাকরি করতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের স্বামীর নাম দিবেন এবং সেই ঠিকানা দিয়ে দিবেন। তো স্বামীর ঠিকানা দিলে অবশ্যই মেরিটাল স্ট্যাটাসে গিয়ে অবশ্যই মেরিট লিখে আপনার স্বামীর নাম অবশ্যই আপনারা এখানে দিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে কেয়ার অফে দিলেন আপনার বাবা মা অথবা স্বামীর নাম, তারপর এখানে ভিলেজ আপনারা গ্রামের নাম দিয়ে দিবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এবার এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। এবার এখান থেকে পোস্ট অফিস, আপনাদের পোস্ট অফিসের নাম আপনারা এখানে লিখে দিবেন। এবার পোস্ট কোড, আপনাদের পোস্ট কোড এখানে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর এবার এখান থেকে দেখুন যে আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে, জাস্ট এখানে একটা চেক মার্ক দিয়ে দিবেন, তাহলে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম হয়ে যাবে। নিচের দিকে আসলে দেখবেন যে হচ্ছে আপনি যে এসএসসি এবং এইচএসসি অপশনগুলো ফিল আপ করেছেন সর্বপ্রথম, তো সেই এসএসসি এবং এইচএসসির আপনাদের সব কিছু কিন্তু অটোমেটিক সিলেক্টেড থেকে যাবে। এগুলোতে আপনার আর কিছুই করতে হবে না, একদম অটোমেটেড এগুলো চলে আসছে, ঠিক আছে। তো যাই হোক, এবার এখান থেকে আপনার গ্রাজুয়েশন এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনারা কোন সেক্টর থেকে গ্রাজুয়েশন করেছেন সেটি সিলেক্ট করবেন। ধরুন আপনি এখান থেকে ডিগ্রি পাস করেছেন, সেক্ষেত্রে পাস কোর্স দিয়ে দিবেন। এবার হচ্ছে আপনারা কোন বিষয়ের উপর ডিগ্রি পাস করেছেন, আপনাদের ডিগ্রির যে কোর্সটি রয়েছে সেটি কি ছিল, বিএ না বিবিএ না বিবিএস, মানে এখান থেকে যা হবে তাই দিবেন। যদি আপনাদের যে ডিগ্রির কোর্সটি এখানে না পাওয়া যায় সেক্ষেত্রে আদার্স সিলেক্ট করবেন, করে লিখে দিবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের সার্টিফিকেটে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, মানে আপনারা সাবজেক্টের অপশনটি পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে এখান থেকে কোন ইউনিভার্সিটি থেকে আপনারা সেই ডিগ্রি পাস করেছেন সেটি আপনারা এখানে দিয়ে দিবেন। ধরুন সেক্ষেত্রে আমি এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেক্ট করলাম। এবার এখান থেকে রেজাল্ট, আপনার রেজাল্ট কতর মধ্যে ছিল সেটি আপনি দিয়ে দিবেন। ধরুন জিপিএ ফোরের মধ্যে ছিল, সেক্ষেত্রে জিপিএ ফোর সিলেক্ট করে আপনারা হচ্ছে কত পেয়েছেন এটি দিয়ে দিবেন। এবার পাশের বছর, আপনাদের পাশের বছর কত ছিল সেই পাশের বছর আপনারা দিয়ে দিবেন। এবার কোর্স ডিউরেশন, এখানে এটা কয় বছরের কোর্স ছিল, ধরুন তিন বছরের, এটা আপনারা এখানে দিয়ে দিলেন। তো এখান থেকে আপনাদের গ্রাজুয়েশন কমপ্লিট করলেন। আমি কিন্তু অনার্স দিয়ে দেখাতে পারতাম, বাট অনার্স দিয়ে দেখাচ্ছি না, কারণ অনেকেই কোশ্চেন করেন যে ডিগ্রি পাস করলে আমরা এখানে আবেদন করতে পারবো কিনা। তো তাদের জন্যই কিন্তু এই সিস্টেমে দেখাচ্ছি যে যাতে তারা বুঝতে পারেন যে না, আপনারা ডিগ্রি পাস করলেও এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো এগুলো ফিল আপ করা হয়ে গেলে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে জাস্ট এইখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে এই ভেরিফিকেশন কোডটি আপনারা লিখে দিবেন। ভেরিফিকেশন কোডটি লেখা হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখে নেবেন কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে, change needed, click here to edit the application, just এখানে ক্লিক করবেন। ক্লিক করে আবার কিন্তু আপনারা সেই ভুলগুলো সমাধান করে আসতে পারবেন। এবার এখান থেকে ফটো এবং সিগনেচার আপনাদেরকে আপলোড করতে হবে। ফটোর সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। তো এখান থেকে দেখুন, আপনি এখান থেকে আপনার ফটো সিলেক্ট করবেন। এবার হচ্ছে এখান থেকে আপনার সিগনেচার সিলেক্ট করবেন। এবার ফটো এবং সিগনেচার সিলেক্ট করা হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন। আপনারা যারা তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না বা জেপিজি ফরম্যাটে করতে পারবেন না, তো তারা আমার একটি ভিডিও রয়েছে, আমি ভিডিওর শেষে এবং আই বাটনে সেই ভিডিওটি দিয়ে দিব। তো আপনারা সেখানে দেখে আপনারা কিভাবে রিসাইজ করবেন ফটো সেই বিষয়টি দেখে আসতে পারেন। আচ্ছা, তো এবার এখান থেকে আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনালি সাবমিট হয়ে গেল। এবার এখান থেকে আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্ট করার পূর্বে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোডে ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, তো এবার এখান থেকে টাকা পেমেন্ট করবেন কিভাবে? তো টাকা পেমেন্ট করতে আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে আসবেন। টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন ডিপিইআর, ডিপিইআর লিখে যে আপনার আবেদন করার পর যে আপনার ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু। এবার ফিরতি একটি এস এম এস আসবে, সেই এস এম এসে একটি পিন নাম্বার দেওয়া থাকবে। এবার আপনারা লিখবেন ডিপিইআর, একটি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে ওই এস এম এসে যে পিন নাম্বারটি থাকবে সেই পিন নাম্বারটি লিখবেন, পিন নাম্বারটি লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু। তো এভাবে আপনার এখান থেকে টাকা পরিশোধ হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পরিশোধ করতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন বাট কনফিউশনে রয়েছেন আপনারা আবেদন করতে পারবেন কিনা, তো সর্বপ্রথম আপনাদের এসএসসি এবং এইচএসসির ইনফরমেশন দিয়ে আপনারা দেখবেন এখানে প্রবেশ করতে পারেন কিনা। তো প্রবেশ করতে পারলেই বুঝবেন এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবার আপনাদের ডিগ্রি অথবা অনার্স অথবা মাস্টার্স, মানে ডিগ্রি অনার্স অথবা মাস্টার্স, আপনি যদি মাস্টার্স পর্যন্ত দিয়ে থাকেন তাহলে অবশ্যই তো আপনাকে ডিগ্রিও দিতে হবে। তো অবশ্যই আপনাকে সেকেন্ড ক্লাস অথবা তার উপরে থাকতে হবে, কোনোভাবেই তৃতীয় বিভাগ কিন্তু গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? আপনারা যদি তৃতীয় বিভাগ পেয়ে থাকেন তাহলে কিন্তু সেটি গ্রহণযোগ্য হবে না। সার্কুলার বিশ্লেষণের যে ভিডিওটি দিয়েছিলাম যে আপনারা এই এই ভিডিওটি দেখার পূর্বে আমি বলেছি যে এই ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখে আসবেন। তো ওইখানে আমি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছি যে আপনারা কারা কারা এখানে আবেদন করতে পারবেন। তো এইভাবে আপনারা এখানে সঠিকভাবে আবেদন করতে পারবেন এবং এখান থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।